গুড ইভিনিং সকলকে, সকলকে আমার পরিবারে আরও একবার স্বাগত। তো এত তাড়াহুড়োতে এসেছি না, অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল আসবো না, কারণ বাচ্চাদের ঠান্ডা লেগেছে, শরীর খারাপ, তার জন্য আসার ইচ্ছা ছিল না বলে ক্যান্সেল করেছিলাম। আর তোমাদের দাদাভাইয়েরও আর কি ছুটি নেই। আর এসেছি কোথায় বলো তো? এসেছি আমার মাসির বাড়িতে। মাসির বাড়িতে আজকে হচ্ছে কালী পুজো, তো মানসিক কালী পুজো আর কি, তা তার জন্য এসেছি। তো প্ল্যান ছিল বাচ্চাদের জন্যই আসবো না, আর বাড়িতে কেউ নেই, তো একা একা আসাটাও আর কি চাপের, ট্রেনে আসতে হবে বাচ্চা নিয়ে, আর ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো মাসি একটু কষ্ট পাচ্ছে, তার জন্য আমি ছেলেকে নিয়ে একাই চলে এসেছি। হঠাৎ করেই ঠিক হয়েছে, দুটোর সময় প্ল্যান করলাম ঠিক আছে যাবো 4:30 ট্রেনে। তো তার মধ্যে রেডি করে ছেলেকে তার মধ্যে একবার ঘুম পাড়িয়েছি, আর কি ছোটো একটা ব্যাগে ওর কিছু জামা কাপড় নিয়েছি, খাবার জিনিস সব কিছু মোটামুটি যা নেওয়ার নিয়ে রেডি হয়ে 4:30 ট্রেন ধরে চলে এসেছি। যদিও স্টেশনে শ্বশুরমশাই ছিলেন, শ্বশুরমশাই এসেছিলেন, উনি ট্রেনে টিকিট কেটে আমাকে ট্রেনে তুলে দিয়ে গেছে। বাবাকে আসতে বলেছিলাম, কিন্তু বাবার শরীরটা ভালো না, আর বয়স হয়েছে, ঠান্ডার মধ্যে ওনার ভালো লাগে না, তাই উনি এলেন না। তো এখন মাসির বাড়িতে পৌঁছে গেছি, এখন যাবো ছেলের জন্য একটু রান্না করব, তারপরে ওকে খাওয়াবো। আর সবাই এখন যাচ্ছে ঠাকুর আনতে, আমাকেও যেতে বলছিল, তো আমি আর গেলাম না। আর দেখতেই পাচ্ছ একদম সিম্পল সাজ, আমি কিছুই সাজিনি আর কি। আর যেহেতু সোয়েটার পরা রয়েছে সেজেও অতটা নেই, তবুও দেখছি সবাই খুব সাজুগুজু করেছে, তো ভাবলাম ঠিক আছে চলো হালকা একটু মেকআপ করে নেব। এখন তো ছেলেকে খাইয়ে একটু ওকে পরিষ্কার করি, মানে ফ্রেশ করা, যেহেতু বাইরে থেকে এলাম, তারপরে আর কি একটু রেডি হয়ে তোমাদেরকে দেখাবো। আর ঠাকুর আনতে গেছে, অবশ্যই তোমাদের সাথে মায়ের মানে মাকেও দর্শন করাবো। তো চলো ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আর বাড়িতে যেহেতু তাড়াহুড়োতে বেরিয়েছি, প্ল্যান ছিল না, তার জন্য না আমি আর কোনো ব্লগ করতে পারিনি। ট্রেনে এসেছি সেটাও করতে পারিনি। আর প্রচণ্ড ভিড় ছিল, আজকে কলেজের পরীক্ষা ছিল, আর ট্রেনে প্রচণ্ড ভিড় কলেজ স্টুডেন্টদের। মানে আমি যে ট্রেনে উঠতে পারবো আসতে পারবো আমি ভাবতে পারিনি, এতটাই ভিড় ছিল। আর সেখানে তো ভিডিও করার তো মানে সেটা হয় মানে হওয়াই সম্ভব না, আর ছেলে ছিল। যাই হোক, তো চলো ছেলেকে আমি খাইয়ে নিয়ে জন্য রান্নাটা করবো, পরে তোমাদের সাথে কথা বলবো। এই যে দুষ্টুটা খেলতে ব্যস্ত এখন। কি খেলবে এখন তুমি? কি খেলবে? বাম বাম খেলবে, বাম। এই দেখো জিন্স শার্ট পরে একদম রেডি। কোথায় যাচ্ছ তুমি? দরজা খুলে লাগবে কিন্তু, লাগবে কিন্তু, এপাশে কেউ ধাক্কা দিলে লাগবে। এদিকে আসো, এদিকে আসো, তাকাও এদিকে, এদিকে তাকাও, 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 দেখো দেখো ক্যামেরা অন করো না, তাকাবে না। পিছনে কারেন্ট, কারেন্ট, কারেন্ট যায় না। হ্যাঁ কারেন্ট, বাবা। চলো এই ব্যাগটা নিয়ে এসেছিলাম, এই ব্যাগেই আর কি জামা কাপড় আছে। ছেলের জন্য রান্না করব ডালিয়া, তার জন্য এই যে ছোট্ট কৌটোই করে ডালিয়া দুধ নিয়ে এসেছি।
আজকে তো মাসিকে আর বৌদিকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, কারণ তারা ভীষণই ব্যস্ত। যেহেতু বাড়ির উপরে পুজো, তো নিজেদের পুজো মানে ব্যস্ততা তো থাকবেই, তাই না? তো নিজের মতো রান্নাঘরে ঢুকে দেখো ছেলের জন্য রান্নাবান্না করে নিলাম। আর এটা তো যেখানে যাই না কেন করতেই হবে, এটা আগে আমাকে ব্যাগের মধ্যে ঢোকাতে হয় খাবারটা। তো যাই হোক, তারপরে দেখো চলে এলাম নিচে। আর বৌদির বউ মানে ভাইয়ের ওয়াইফ, সে আর কি আলপনাটা দিয়েছে। আর যেহেতু জোড়া কালী পুজো, তার জন্য দুটো ফুল করেছে। আর ফুল দিয়ে তো এখানে সাজানো হয়েছে। আর যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা, তার জন্য ভিতরেই পুজোটা করা হচ্ছে। আর মেসোমশাই ঘরটাতে টিউশনি পড়ায়, আগে হাই স্কুল টিচার ছিলেন, এখন রিটায়ার করেছে। তো এই ঘরেই টিউশন পড়ায়, ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানেই ঠাকুরটা বসবে। আর দেখো কি সুন্দর সাজিয়েছে। আর এখন আমি বাইরেটা চলে এলাম, কারণ সবাই এখন প্রতিমা আনতে গেছে, তো একেবারে প্রতিমাকে দেখে ভেতরে ঢুকবো। তো ভাবলাম চলো এই সুযোগে বাইরেটাও বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই। আর পুরো বাড়িটাতেই সাজানো হয়েছে, পুরো ছাদ থেকে নিচ পর্যন্ত সাজানো হয়েছে, বেশ ভালোও লাগছে। আর লাইটিংয়ে তো সব কিছুই ভালো লাগে, তাই না? তো চলো তোমরা দেখতে থাকো, প্রতিমা আসবে। তো প্রতিমাকে কিভাবে বরণ করা হবে সেটা একটু শেয়ার করি। তো মাকে নিয়ে সবাই তো ভিতরে প্রবেশ করলো, তোমাদের সাথে একটু পরে আমি ভালো করে মায়ের দর্শন করাবো। আর এই যে যার কোলে আমার ছেলে রয়েছে, এটা হচ্ছে আমার মাসতুতো জামাইবাবু। আর এদিকে মা, মাসতুতো দিদি, এই যে সবাই আছে। আর এদিকে আমার রাজপুত্র বসে আছে। আমার বাবার কাছে তো যেতে চাইছিল না, তো বাবা ললিপপের লোভটা দেখালো, বললো চলো দোকানে ললিপপ কিনে দেবো। তাই বাবার কাছে বাধ্য হয়ে আমার ছেলে গেল। তো এখন চুপচাপ বসে আছে, কারোর কাছে এখন যাচ্ছে না, উনি এখন বসে খেলা করছে। এইদিকে মেসো, বাবা, একটা দাদা সবাই গল্প করছে, আমরাও আমাদের মতো সবাই গল্প করছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এখন মানুষের হাতে অত সময় নেই যে কেউ কারোর বাড়িতে গিয়ে 2-3 দিন সময় কাটিয়ে আসবে। একটা অনুষ্ঠান উপলক্ষে সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হয়, গল্প হয়, তো সেটাই হচ্ছে। আর অনেকদিন পর পর দেখা হলে যেটা হয়, গল্পই ফুরাতে চায় না, সময় কিভাবে চলে যায় নিজেরাই বুঝতে পারি না। তো যাই হোক, এখন দেখো বাবার কাছে ছেলে এখন এমনিতেই গেল, কারণ আগে একবার দোকানে নিয়ে গেছে, আর এখন একটু একটু চিনতে শিখছে না যে এটা দাদা হয়, তো তার জন্যই গেল।
আর এদিকে যে হলুদ পাঞ্জাবি পরা ভদ্রলোক, এটা হচ্ছে আমার মেসোমশাই। তো ব্যস্ততার মধ্যে একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম সবাইকেই অল্প অল্প করে। আর এখন দেখো মাকে পুরো মণ্ডপে সুসজ্জিত করে সাজিয়ে বসিয়ে কেমন লাগছে দেখো। মা তো এমনিতেই সুন্দর হয়, মায়ের কোনো সাজের দরকার হয় না, কিন্তু তবুও লাল পাড় সাদা শাড়িতে হাতে শাখা পলাতে মাকে তো আরও সুন্দর লাগছে। আর এই মায়ের তো কোনো তুলনাই হয় না, তাই না? তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো যে দুই ভদ্র মহিলা সুন্দরী দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে একজন মেসো আমার মাসি, আর একজন হচ্ছে আমার বৌদি। তো বৌদি যখন বরণ করছিল তখন এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব বলে আর তখন তোমাদের সাথে পরিচয়টা করাইনি। তো মাসি আর বৌদি তো এমনিতেই সুন্দরী, তো আজকে তো সেজে আরও বেশি সুন্দরী লাগছে। আর এইটা হচ্ছে আমার বড় মাসির বৌমা, মানে এটাও আমাদের একটা বৌদি। তো যাই হোক, সবার সাথে একটু আধটু আলাপচারিতা করে তোমাদের সাথে শেয়ার করে আমি এখন গুটি গুটি পায়ে বাইরে চলে এলাম। এখন করব খাওয়া দাওয়া, কারণ 9:15 ট্রেন ধরবো। আর মেয়েকে বাড়ি রেখে এসেছি, তারপরে ছেলেকে নিয়ে এসেছি। বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, দেখতেই পাচ্ছ, সোয়েটার টোয়েটার পরে আমি একদম পুরো রেডি। আর এদিকে দেখো চলে এলাম খাবার টেবিলে। পুজো বাড়ি মানে সবই নিরামিষ। তো প্রথমে দেখো মটরশুঁটির কচুরি ছিল আর কাশ্মীরি আলুর দম ছিল, আর এবার খিচুড়ি আছে, বেগুনি আছে, তার সাথে তুমি আলুর দমও নিতে পারো তোমার ইচ্ছা। আর তার সাথে ছিল ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে আলু পনিরের তরকারি। তো রান্নাগুলো সত্যি বলতে নেই, মায়ের প্রসাদ সবসময় সুন্দর হয়, ভালো হয়। আর এটা দেখো আছে এখানে চাটনি পাঁপড়, আর এটা হচ্ছে মালাই চমচম, রসগোল্লা। খাওয়া দাওয়া সেরে সবাই একটু উপরে এসে আড্ডা দিচ্ছিলাম। আর এই যে লাল পাঞ্জাবি পরা, এটা হচ্ছে মাসতুতো দাদা, এই দাদারই মানসিক আর কি, দাদার আর দাদার ছেলের একসাথেই দুটো মানসিক দেওয়া হচ্ছে, তার জন্য জোড়া কালী পুজো, ঠিক আছে। আর এদিকে এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি সবাই ট্রেনে। আর এই তো জামাইবাবু আছে, আর ওটা হচ্ছে আমার দিদির মেয়ে। তো যাই হোক, আমরা এখন ট্রেনে উঠেছি। আর আমার ছেলে দেখো ট্রেনের এই হাতলগুলো ধরবে বলে খুব বিরক্ত করছিল, তো আমার দিদির মেয়ে নিয়ে একটু দাঁড়ালো। ও তো জানোই ট্রেন দেখার পুরো পাগল। আর এই দিদিদের বাড়ি আর আমাদের বাড়ি একই দিকে পড়ে, দিদিদের বাড়ি আগে পড়বে, তার পরের স্টপেজে আমাদের বাড়ি পড়বে। তার জন্য আমরা যেখানেই যাই না কেন একসাথেই যাই, মানে বিশেষ করে ফেরাটা একসাথেই চেষ্টা করি। তো যাই হোক, এখন বাড়িতে চলে এসেছি। তোমাদের দাদাভাই তো অপেক্ষা করছিল ডিউটি করে প্ল্যাটফর্মে, একসাথেই এসেছি। আর এখন মাসিমা পার্সেল দিয়েছিল, যেহেতু মেয়ে তোমাদের দাদাভাই যায়নি, তো তার জন্য এটা নিয়ে এসেছি। এটা এখন খাওয়া দাওয়া হবে। আর আমরা এখন খাওয়া দাওয়া করে শুতে এসেছি, কিন্তু আমার ছেলের ভাবটা দেখো একটু। জানো তো ছেলে এত দুষ্টু হয়েছে না, যেমন রাগ হয়েছে তেমন দুষ্টু, তেমন চঞ্চল। সারাদিন ওর পিছনে আমরা ছুটতে ছুটতে হিমশিম খেয়ে যাচ্ছি। আর ওর পিছনে সময় দিতে দিতে না আমার ব্লগিং করার এনার্জিটাই চলে যায়, আমার আর ইচ্ছা করে না ভিডিওটা মানে ক্যামেরাটা অন করি। তো যাই হোক, মাঝে মাঝে একটু আসি, কারণ আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাকে আমার বাচ্চাদেরকে ভালোবাসে। যেমন মুম্বাইয়ে আছে লিপিকা দিদির নামটা নিলাম, দিদি ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো দিদি খুব মিস করে, যেহেতু অনেকটা দূরে থাকে, তো আমার বাচ্চাদেরকে ভালোবাসে, তো ওদের প্রত্যেক দিনের বেড়ে ওঠাটা ওদের সেইগুলো দিদি খুব দেখতে চায়, মিস করে। আর আমাদেরকে ফোন করেও বলে কেন ব্লগ দিই না। তো এইরকম কিছু কিছু মানুষের জন্য আরও অনেকে আছে, সবার নাম নিলে ব্লগটা বড় হয়ে যাবে, তো তার জন্যই আমার এটা মানে মাঝে মাঝে আসি, একটু ব্লগটা দিই।
তো যাই হোক, আজকে অনেক দিন পর একটু ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে। তো চলো এখন তো ঘুমাতে যেতে হবে, আর ছেলের ওই দুষ্টুমি তো চলতেই থাকবে। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো। সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।